দেখো কিরকম কুয়াশা পড়েছে আমাদের এখানে, দেখো তোমরা। ওইটা দেখো পাগল হয়ে গেছে, দিদিকে মুখ করছে। আর এইটার হিসি হয়নি এখন। ওই যা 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 যা, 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 হিসি করে এত ওইখানে, ওই দেখো কোথায় করছে, দেখো পটলা ওইখানে গিয়ে করো। পুরো কুয়াশায় ভরে গেছে চারিদিক। 9:30 বাজে, তাতেই এই অবস্থা এত বেলাতে। আর কি হয়েছে ভুতুর, মাথাটা গরম হয়েছে কেন? দেখো, হ্যাঁ এত মুখ করছে কেন দিদিকে? যা যা পটলা, পটলা এখানে ভয়ে কাঁপছে, ওর পায়ে জল দিয়ে নি। আয়, এই দেখো এটাকে কোলে নিয়ে নিয়েছে।
ভূতের গায়ে কি সুন্দর গন্ধ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আছো আছো আছো, পা মোছো পা মোছো পা মোছো, তোমাকে জামা পরাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সুন্দর জামা পরবো। আবার ভালো করে পা মোছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ পিউ জামাটা পরিয়ে দে পটলাকে, দাও দিদি পরিয়ে দিচ্ছে। এত কুয়াশা পড়েছে, ওইটা গেছে। ওরে বাপ রে, কি হয়েছে রে? এই যে দেখো বৃষ্টির রোববার, বৃষ্টির রোববার মানে হচ্ছে গিয়ে 10টা পর্যন্ত ঘুম। আর এই যে দেখো 10টা বাজে 10 মিনিট বাকি, আর বাইরের অবস্থা ওই যে কুয়াশায় ভর্তি। কিরে আজকে কি রান্না হবে? আজকে আমাদের কি রান্না হবে?
আজকে কিছু না রান্না হবে।
কিছু না রান্না হবে তাই? অবশ্য তোমার নুমাল, তোমার নুমাল কই? ওর নুমাল আমি আজকে বার করেছি, কেচে দেবো তাই।
আমার পম একটু মোটা হয়ে গেছে, পমের জামাটা ছোট
ছোট হয়ে গেছে। ওরে বাবা রে, ওরে বাবা, দেখো দেখো দেখো, রুমাল পাচ্ছে না বলে পমের উপরে দিচ্ছে খেচানি।
তোমার জামাটা একটু ছোট হচ্ছে, বেশি টাইট হয়ে গেছে।
মস্তান, আমাদের ভূতু মস্তান।
আর একটু ঢিলা ঢালা দিতে হবে না ফিটিংসই থাকবে?
ওরে কি হচ্ছে রে ভূতু, দেখুন ঘোড়ার মতন লাফাচ্ছে। কালকে ভ্যাকসিন খেয়ে আজকে আরো বেশি চাঙ্গা হয়ে গেছে ভূতু।
তুই বারবার ঠেলতেছিস কেন? কাটাই দিতেছিস এখান থেকে।
ও তোকে বলছে আমাকে, ভূতু কাছে গেলেই ও ওর দিদির কাছে গিয়ে ওরকম করছে।
কালকে জানিস আমি আরো একটা সুন্দর কিউটিকে আদর করে এসেছি।
যা যা, আমার দিদি, ও দিদির কাছে গেলেই ভূতু ভূতু রেগে যাচ্ছে।
হ্যাঁ দেখেছিলাম হোয়াইট কালারের, কি ফর্সা।
হ্যাঁ
হ্যাঁ পুরো ফর্সা একদম।
দেখো দিদির কাছে গল্প শুনেছে আর ভূতুর পেছনেই করবে না।
হ্যাঁ ফর্সা ছিল।
আর ও রুমাল খুঁজেই যাচ্ছে।
হ্যাঁ কিন্তু তোর থেকে তো লম্বা ছিল, তোর সাথে তো মানাতো না, বুঝলি?
কি খুঁজছিস? সকালবেলা হয়েছে আর দেখো ভূতু নানু রুমাল খুঁজে বেড়াচ্ছে।
ওই তুই তো বুড়ো হয়ে গেছিস আর ও তো কচি ছিল। হবে না, হবে না, তোর সাথে বিয়ে দেওয়া যাবে না।
এই রুমাল বার করেছি আমি কাচার জন্য, নোংরা করে ফেলেছে রুমালগুলো।
না না দেওয়াই যাবে না। ও অনেক অনেক সুন্দর ছিল দেখতে, অনেক সুন্দর ছিল দেখতে।
ওই দেখো ওকে দিদিকে পটাচ্ছে।
জানিস পম, এ পম, ও হেভি ফর্সা ছিল, দুধের থেকেও বেশি ফর্সা ছিল।
ওরে বাবা রে,
হ্যাঁ, আর একদম চোখগুলো একদম কটা কটা ছিল জানিস।
ভুতু কি বলছে দিদি? দিদি কি বলছে?
তোর থেকে অনেক ছোট ছিল, হবে না, তুই বুড়ো হয়ে গেছিস, তুই বুড়ো ভাম।
দিদি কি বলছে? ওই যে আর একটা কুটুস আনার কথা বলছে, এ কুটুসটা আনতে যাবি?
কুটুস না, বউ পমের। কুটুস বলছো কেন?
না, পমের বউ তো ভুতু আছেই। পম এখন বাচ্চা কাচ্চা দত্তক নেবে।
পম লজ্জা পাচ্ছে, তুমি নেবা বাচ্চা কাচ্চা দত্তক নেবা?
ও এখন বিয়ে করবে নাকি বুড়ো ছেলে?
একে একে সামলায়, আবার একটা বাচ্চা কাচ্চা দত্তক নিয়ে সামলাও, ভালো।
ও দেখ না দিদির কাছে পেছন পেছন করবে। ও বলেছে না।
যাই নিয়ে আসি একটা বাচ্চাকে, নিয়ে আসবো? তুই ওর কাছে পারমিশন নিয়েছিস?
হ্যাঁ বাবা যা যা, এ বলছে আনবি না।
নিয়ে আসবো, নিয়ে আসবো পম। ওমা মনে হচ্ছে তোমার টমেটোটা নিয়ে চলে যাবে ও।
না না, ও রুমাল খুঁজছে, রুমালটা বার করেছি।
এই এ পম নিয়ে আসবো, চলো নিয়ে আসি একটা। ওমা দেখো ও টমেটো খাচ্ছে।
বাবা কি করছে এখন দেখতে গেছে।
যাই আমি একটা মনাকে নিয়ে আসি, যাই মনাকে নিয়ে আসি।
রেডি হয়েছে দেখো, ওর আগে যাবে।
তুই যা উপরে যা,
আর ভূতুর এইসব মনা ফানা সহ্য করতে পারছে না। কি তোমার নাকবে?
নিয়ে আসবো, নিয়ে আসবো,
আজকে আনতে যাবে দিদি? আজকে দিদি আনতে যাবে?
নিয়ে আসি, নিয়ে আসি মনা।
ওর বাবা বসে আছে। ওই কি সব কিসের শব্দ করলি? আর ওইটার শব্দ হলে ভূতু ভাবে ওই মিঠুকে এনেছি।
এই মিঠু, মিঠু, মিঠু বেরোবি না, মিঠু এখান থেকে বেরোবি না, বেরোবি না মিঠু, মিঠু এখানেই বসে থাকো, এখানেই বসে থাকো, এখানেই বসে থাকো।
ও ভাবে মিঠুকে এনেছি দেখো।
বেরোবো না একদম, মিঠু বেরোবো না, একদম বেরোবো না। ওখানেই থাকো মিঠু, ওখানেই থাকো, ওখানেই থাকো। হ্যাঁ বেরোবো না একদম, বাবার বগল থেকে বেরোবো না, একদম, একদম বেরোবো না, একদম না, একদম না,
ওই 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 এ পমের বেডটা কিন্তু এখনো ভেজা, আজকে বাইরে শুকো দেবো, কুয়াশায় ভর্তি।
একদম বেরোবো না। ওখানেই আছে মিঠু, ওখানেই আছে, আছে মিঠু,
বেড এখনো শুকা দিতে হবে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, বাজাস। ও ভাবছে, ওরা ভাবছে মিটুকে এনেছে।
পকেটে ধরবে না, মিঠু অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, বসো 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 বসো।
যাই বাবা বাইরে।
এখন কাজ বাজ সারতে হবে। রেশনে গেছিলাম আমি, এই এলাম। 8টা দিয়ে রেশন খোলে, আর যা কুয়াশা, বাড়ি আসতে আসতে দেখলাম কুয়াশা আরো বেশি হয়ে গেছে।
তুই কোথায় যাচ্ছিস?
এইখানে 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 যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
ঘরে যা।
দেখবি ওই তোর বাবার কাছে গেছে।
এ কোথায় গেলি?
কেমন কুয়াশা,
চুপ, এখানে এখানে এখানে
কিচ্ছু বোঝা যাচ্ছে না, এত কুয়াশা।
শুয়ে থাক, হাঁপিয়ে গেছিস, শো।
আর ভূতু শীতেও হাঁপায়, সবসময় হাঁপায়, ও একটুতেই হাঁপিয়ে যায়। এত ঠান্ডা, তারপরেও এমন হাঁপাচ্ছে যেন মনে হচ্ছে কত গরম পড়েছে। দেখো হাঁপাচ্ছে, শোনো।
আর এর কোনো মানে কি বলবো, পমের শীতও বেশি, গরমও বেশি।
শুয়ে থাক।
আর ভুতুর শীতকালেও মানে সবসময়ই গরম। বসো চুপ করে। হ্যাঁ, জামা গায়ে দিয়ে দিয়েছি, সুন্দর জামা। এবারে বসে থাকবে চুপ করে। আমি এবার কাজ বাজ সেরে এসে পুজো দিয়ে রান্না শুরু করব। হ্যাঁ বসো। এ দেখো সবাই রেডি হয়েছে ভাত খাওয়ার জন্য। ভাত বেড়ে নিয়েছি। আর ওই যে হুলোও চলে এসছে, আর ওই যে কাক মহারাজও চলে এসছে, ওই যে সব চলে এসছে খাওয়ার জন্য। মাংস হয়েছে। হ্যাঁ, খিদে পেয়ে গেছে হুলো? ও বাবা, দেখো সবার নেমন্তন্ন আজকে। পম্বতুর মাংস হলে সবার নেমন্তন্ন থাকে, তাই তো ভুতু? কি আছে, মুখ করছিস কেন? হ্যাঁ, মুখ করছিস কেন? ভুতু নাচ করছে দেখো, হলো ভ্যা ভ্যা করেই যাচ্ছে। হ্যাঁ দাঁড়া, হচ্ছে হচ্ছে, মাথা হচ্ছে তো। গরম, বাবা এত গরম, আমি মাখবো কি করে? কান্নাকাটি সবার শুরু হয়ে যায় ভাত মাখার সময়, কিন্তু এত গরম জিনিস আমি মাখবো কি করে? ঢেকে নিয়ে ভাত দিয়ে। মাংস রান্না হলে সবার তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। হ্যাঁ, সব দিন নিজেরই খিদে পেয়ে যায়, তারপর তো ওলা, তাই তো বৃষ্টি? কিন্তু আমাদের মাংস তো আজকে এই বেলায় রান্না হবে না, ওর বাবা রান্না করবে বিকেলে, কেরলের মতন করে আবার রান্না করে খাওয়াবে মেয়েদের। তাই আমাদের মাংসটা রেখে দিয়েছি, বিকেলবেলায় ওর বাবা মাংসটা রান্না করবে আর আমি লুচি বানাবো, তাই আর কি রেখে দিয়েছি। হুলোদের দিয়ে নিই, হুলোকে দিয়ে নিই। এই যে সবজি দেয়া মাংস অম্বুতুর জন্য। চলো, ওলে বাবা রে, ওলে বাবা, চলো হুলো, হুলো চল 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 চল। মাংস হলে সবার খিদে পেয়ে যায় তাড়াতাড়ি। এদিকে মেঘ মেঘ করছে, হাওয়া দিচ্ছে, রোদ উঠছে, সব হচ্ছে। হ্যাঁ, খেয়ে নাও। এবার খাওয়া যেই হয়ে যাবে, বাথরুমে যাওয়ার আগে এই জামাগুলো খুলে দিতে হবে, না হলে বাথরুমে গেলে ভিজিয়ে ফেলে। এমনিতেও বুকের সামনে দিয়ে উঁচু করা ওদের, কিন্তু বসে পড়ে তো বাথরুমে গিয়ে, তাই আর কি তখন খুলে দিতে হয়। এই যে দেখো, ওর বাবা রান্না করছে, কেরালার চিকেন রান্না করবে কেরালার মতন, তাই আর কি সব রেডি করছে। আর এই দেখো দুটো তো এখানে চলে এসছে, বসে বসে দেখছে। জামা গায়ে দিয়ে দিয়েছি দেখো দুটোকে। খাওয়া দাওয়ার পর জামাটা খুলে দিই, আবার এরকম সন্ধ্যের সময় আবার পরিয়ে দিই যখন ঘুম থেকে ওঠে। তাই আর কি আজকে আমাদের রান্না হয়নি সকালে, এখন ওর বাবা রান্না করবে, তাই নিজে নিজেই সব জোগাড় করে নিচ্ছে। ওই যে তেঁতুল রান্নাটা আমি আমার 2nd চ্যানেলে দিয়ে দেবো, তোমরা ওখানে গিয়ে দেখে নিও যা যা জোগাড় করেছে, কিভাবে রান্না করবে, তোমাদের ওই চ্যানেলে আমি দেখিয়ে দেবো। আর দুটোতে বসে বসে দেখছে বাবা কি করছে। বাবা রান্না করছে তাই। আর ওর বাবার এই রান্না শিখেছে হচ্ছে গিয়ে ওই বোর্ডে কাজ করতে করতে। আগে কেরালায় যে কাজ করতো তখন রাজমিস্ত্রি কাজ করতো, তখন আর নিজে রান্না করতো না, তখন আর যে সমস্ত লোকরা নিয়ে যেত লোকদের উনি, তারা রান্না করতো। কিন্তু বোর্ডে গিয়ে নিজের রান্না নিজেই করতে হয়েছে। যখন বোট ঘাটে থাকে তখন তো বাঙালি বেশি থাকে না, তখন নিজেদের রান্না নিজেদের করতে হয় বলে ওর বাবা সেই সুযোগে আর কি শেখা হয়ে গেছে। আগে গ্যাসটাও জ্বালাতে পারতো না ওর বাবা, আর এই এক বছর ধরে ওর বাবাও রান্না শিখে গেছে বোর্ডে গিয়ে। আর পম্ভু তো তার জন্যই তো অবাক যে বাবা রান্না করে, অবাক চোখে দেখছে দেখো বাবাকে। সকালবেলায় বলে দিয়েছে মেয়েরা যে বাবা রান্না করবে, তুমি মাংসটা রেখে দাও। আমার কথা শোনে না ওর বাবা কিচ্ছু, মেয়েদের কথা বাবা বললেই হলো, ইচ্ছা না থাকলেও মেয়েদের কথাই ঠিক করে। আর এই যে মেয়েরা দেখো, একজন পড়তে বসেছে আর একজন শুয়ে শুয়ে বাদাম খাচ্ছে, ওই যে বাদাম খাচ্ছে দিদিরা। আর ও ওর বাবার দিকে তাকিয়েই আছে। এখন ভুতু আসবে না ওইখান দিয়ে। ওর দিদিদের সাথে ভুতুও ওর বাবাকে হেভি ভালোবাসে, ওর বাবার সঙ্গে থাকতে হেভি ভালোবাসে। আর পম তো হচ্ছে কি ওর বাবা আর ওর মা, দিদিদের চোখে দেখতে পারে না।
তাই তো পম, আসতে হবে না, তুমি ওখানে বসে থাকো। হ্যাঁ, ওইটার উপরে বসে থাকো, এখানে কিচ্ছু নেই, ঠান্ডা, ওখানে বসো। দিদিরা বাদাম খাচ্ছে না, দেখলেই আবার চাইবে, ওদের বাদাম দেওয়া হবে না। দেখো মাংস রান্না হবে, আর হচ্ছে গিয়ে আমি লুচি করব, আর রাতে ভাত হবে না। আর এই যে দেখো আমাদের পটলা পাতার বেড শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে তা কি হবে, এটার উপরে যখন শুয়েছিল পম, আর এই দেখলাম এই তলাটা মেঝেটা ভিজে উঠেছিল, তাই আবার এই ন্যাকড়াটা এর মধ্যে দিয়ে দিয়েছে। এই দেখো ভেজা ভেজা ভাব হয়ে গেছে, মানে এগুলো কাচার পর দেখছি বেডটা আরও ফুলে উঠেছে, মানে কোনো কিছু হয়নি। এটা ধোয়াও যায় ভালো মতন, এটা স্পঞ্জ আর এইটা এর ভেতরে হচ্ছে কি লাইলনের তুলো, যেই কারণে ধোয়ার পর আরও ফুলে উঠেছে, আরও সুন্দর হয়ে গেছে বেডটা। তাই এবার তোমরা যারা কিনবে তারা আমারটা দেখেই বুঝতে পারছো যে কাচার পর কোনো কিছু হয় না, ভালো মতন কাচা যায়, কিন্তু শুকাতে একটু বেশি টাইম লাগে। আমাদের এই বেডটা শুকাতে দুদিন হয়ে গেল, যেহেতু আমার বাড়িতে তো বেশি রোদ পড়ে না, আর আমাদের ছাদে ওঠার সিঁড়িও নেই, ছাদে দিলে এটা মোটামুটি একদিনেই শুকিয়ে যেত। আর তার মধ্যে দুদিন ধরে হচ্ছে গিয়ে কি মেঘ কুয়াশা, আর আজকে তো অন্ধকার ছিল একদম কুয়াশায়, যেই কারণে এই শুকাতে দেরি হচ্ছে, নাহলে একদিনে ছাদে সারাদিন থাকলে শুকিয়ে যায়। আর শুকানোর পর পুরো ফুলে ওঠে, হেভি সুন্দর, কাচাও যায়, কাচতেও অনেক সুবিধা। ভেবেছিলাম কি না কি হয়ে যাবে, দেখলাম না ভালোই আছে। এবার দুজনে এই যে বসে রয়েছে, বাবা রান্না করবে মাংস, আর ওদের মাংস তো আলাদা করে দুপুরেই রান্না করা আছে। আমি যখন লুচি করব ওদের একটা রুটি করে দেবো, ওরা রুটি খাবে আর আমরা লুচি খাবো। এবার বাবা রান্না শুরু করে দিয়েছে মনে হচ্ছে। এই যে আমাদের রান্না হয়ে গেছে, এই যে লুচি, আর এই যে ওর বাবা মাংস রান্না করেছে। এবার এগুলো তো আর পম্বুতুকে দেবো না, তার জন্য পম্বুতুর জন্য রুটি বানিয়েছি। এই যে ছোট ছোট দুটো রুটি, তার মধ্যে ওদেরই তরকারিটা এখানে দিয়ে দিয়েছি। আমাদের খাবার যেহেতু ওদের দেবো না, তখন ওদের জন্য এরকম আলাদা করে রুটি বানানো হয়। আর ওদের রুটিটা দেওয়া হয় এই কারণেই অল্প, যেহেতু ওরা যদি রুটি খায় না, পুরো পেট ভর্তি করে রুটি খেলেও না, ভাত যদি না দেওয়া হয় তাহলে সারা রাত্রি ঘুমায় না ওরা। মনে ভাবে যে মনে এখনও আমাদের ভাত দেবে। ভাত ওদের দুবেলা অভ্যেস, তাই ওদের রুটি দিলেও অল্প দিই, যাতে আর কি রাত্রিবেলা আবার ভাতের জন্য তো বসে থাকবেই, তা ভাত ওদের দিতেই হবে। রুটি খেয়ে রাতে থাকলেও ওরা ভাবে আমাদের খাওয়াটা একবেলা হয়নি, সেই আশা করে না ওরা রাতে বসে থাকে, ঘুমায় না। তাই আর কি অল্প করে ওদের দিই, যাতে আবার আর কি পরে ভাতটা খায়। আর বেশি খেয়ে নিলে আবার বমি করে দেয়।
সেই কারণে খাবারটা
আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার 2nd চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো।
খেয়ে নেবো, ব্যাস হয়ে গেল।
চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো।
এবার ভাত খাবে, ভাতের যতই খাওয়াবো ভাত দেবে,
ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
তাড়াতাড়ি খাবে, খেয়ে নেয়।
দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।